আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, প্রায়শই যখন আমরা লোকদের সাথে কথা বলি, আমরা তাদের জিজ্ঞেস করি তারা কি আসমানি কিতাবগুলো বাংলায় পড়েছেন কিনা। এ কথা সত্য যে অনেকের কাছেই তাওরাত, জবুর এবং ইঞ্জিল শরীফ নেই এবং সে কারণেই তাদের পড়ার সুযোগ হয়নি। আপনি যদি সেই লোকদের একজন হন, তবে কিভাবে আসমানি কিতাব পেতে পারেন সেই বিষয়ে এই ভিডিওর দেওয়া লিঙ্কের বিবরণ থেকে জানতে পারেন। যাই হোক, আমাদের জানা মতে অনেকের কাছেই আসমানি কিতাবগুলো বই হিসেবে অথবা মোবাইলে অ্যাপ হিসেবে আছে, কিন্তু তবুও তারা পড়েন না। তারা বলে থাকেন যে তারা খুবই ব্যস্ত এবং কিতাব পড়ার মতো সময় নেই, কিন্তু বাস্তবিকভাবে এটি একটি বাজে বা অযথা অজুহাত। সত্য হল তারা আসমানি কিতাবগুলোর যথাযথ মূল্যায়ন করেন না এবং সেই কারণেই এই কিতাবগুলো পড়েন না। কেন আমরা এই কথা বলছি? আপনি কি কখনো এত ব্যস্ত ছিলেন যে এক সপ্তাহ ধরে কোনো খাবার খাননি? অবশ্যই না। আমরা নিশ্চিত এমনটি কখনো হয়নি। কিন্তু কেন? এর কারণ হল আমরা যতই ব্যস্ত হই না কেন, আমরা খাবার খাওয়ার জন্য সর্বদা সময় বের করি। সত্য হলো এই, যা কিছু আমাদের কাছে গুরুত্বপূর্ণ তার জন্য আমরা সময় দেই। আমাদের স্মরণে রাখা দরকার যে সুস্থ ও স্বাভাবিক থাকার জন্য আমাদের দেহের যেমন খাবার দরকার, ঠিক একইভাবে আমাদের রুহের জন্য রুহানিক খাবার দরকার। শারীরিকভাবে আমরা যদি খাবার না খাই, তবে আমাদের দেহ দুর্বল থেকে দুর্বলতর হয়ে পড়বে। ঠিক একইভাবে আমরা যদি আমাদের রুহুকে খাবার না দেই, আমাদের রুহুও দুর্বল থেকে দুর্বলতর হয়ে পড়বে। এজন্য আসুন প্রতিদিন মাবুদ আল্লাহর পাক কালাম পড়ার অভ্যাস গড়ে তুলি। ঠিক যেভাবে আমাদের দেহের জন্য প্রতিদিন আমরা ভাত এবং অন্যান্য খাবার খাই, ঠিক সেইভাবে আসুন আমাদের রুহের জন্য মাবুদের পাক কালাম পড়ি। আপনি প্রতিদিন কমপক্ষে ১৫ মিনিট সময় দিয়ে পাক কালাম পড়তে শুরু করতে পারেন। তড়িঘড়ি করে পড়া শেষ করাটাই গুরুত্বপূর্ণ নয়, কিন্তু ধীরে ধীরে পড়ুন যাতে আপনি যা পড়েছেন তা বুঝতে পারেন। আপনি যদি বিশ্বাস করেন যে মাবুদ আল্লাহর পাক কালাম গুরুত্বপূর্ণ, তবে আপনি কত ব্যস্ত সেটি বিষয় নয়। আপনি প্রতিদিন পাক কালামের অন্তত কয়েকটি আয়াত পড়ার সময় খুঁজে বের করুন। কিতাবুল মোকাদ্দসের নবীদের কিতাবের অংশের একটি বই হল ঈসা। হজরত ঈসা তিনি হজরত মুসার একজন সাহাবী ছিলেন। হজরত মুসা মারা যাবার পর হজরত ঈসা বনি ইসরায়েলদের নেতা হয়েছিলেন। ঈসা কিতাবের এক অধ্যায়ের ৮ আয়াতে আমরা এই কথা পড়ি, এই তৌরাত কিতাবের মধ্যে যা লেখা আছে তা যেন সবসময় তোমার মুখে থাকে। এর মধ্যে যা লেখা আছে তা যাতে তুমি পালন করবার দিকে মন দিতে পারো, সেজন্য দিনরাত তা নিয়ে তুমি গভীরভাবে চিন্তা করবে। তাতে সব কিছুতে তুমি সফল হবে এবং তোমার উন্নতি হবে। এই আয়াতে মাবুদ আল্লাহ হজরত ঈসাকে বলেছেন যে তার উন্নতি ও সফলতার চাবিকাঠি পাক কালামে পাওয়া যাবে।
হজরত ঈসার সময়ে মাবুদ আল্লাহর তরফ থেকে তাওরাত শরীফ ছিল একমাত্র আসমানি কিতাব যা তিনি পাঠ করতে পারতেন। আর সে কারণেই এই আয়াতে শুধুমাত্র তাওরাত শরীফের কথা উল্লেখ করা হয়েছে। কিন্তু আমাদের কাছে তাওরাত ছাড়াও রয়েছে জবুর শরীফ, নবীদের কিতাবসমূহ এবং ইঞ্জিল শরীফ। এজন্য আমাদের জীবনের উন্নতি এবং সফলতার মূল চাবিকাঠি হচ্ছে এই সকল আসমানি কিতাব। মাবুদ আল্লাহ তিনি হজরত ঈসাকে পাক কালাম নিয়ে তিনটি বিষয় করতে বলেছেন। প্রথমত, মাবুদ তিনি বলেছেন, কিতাবের মধ্যে যা লেখা আছে তা যেন সবসময় তোমার মুখে থাকে। এর অর্থ হল হজরত ঈসাকে প্রতিদিন ও নিয়মিত পাক কালাম পড়তে হয়েছে। হজরত ঈসার মতো আমাদেরকেও নিয়মিত পাক কালাম পড়তে হবে। দ্বিতীয়ত, মাবুদ তিনি হজরত ঈসাকে বলেছেন, দিনরাত কিতাব নিয়ে তুমি গভীরভাবে চিন্তা করবে। অর্থাৎ পড়ার জন্য পড়া যথেষ্ট নয়, হজরত ঈসাকে যা তিনি পড়েছেন তা নিয়ে মেডিটেট বা ধ্যান করতে হবে। তাকে পাক কালামের কথাগুলো নিয়ে সর্বদা চিন্তা করতে হবে। হজরত ঈসার মতো আমাদেরকেও মাবুদ আল্লাহর পাক কালাম নিয়ে ধ্যান করতে হবে। আর সেই জন্যই কিতাবের গুরুত্বপূর্ণ আয়াতগুলো মুখস্থ করা ভালো, যাতে করে এই আয়াতগুলো আমরা স্মরণে রাখতে পারি এবং এগুলো নিয়ে চিন্তা করতে পারি। তৃতীয়ত, মাবুদ আল্লাহ তিনি হজরত ঈসাকে বলেছেন, কিতাবের মধ্যে যা লেখা আছে তা যাতে তুমি পালন করবার দিকে মন দিতে পারো। হজরত ঈসার জন্য শুধুমাত্র পাক কিতাব পড়া ও ধ্যান করাই যথেষ্ট ছিল না, তাকে তার জীবনে মাবুদ আল্লাহর কালাম প্রয়োগও করতে হয়েছে। মাবুদের কালাম আমাদের জীবনে প্রয়োগ করার অর্থ কি? এর অর্থ হল, আমরা যখন মাবুদের কালাম পড়ি, তিনি মিথ্যা বলা অপছন্দ করেন, তখন আমরা মিথ্যা বলা বন্ধ করি এবং সত্য বলি। ঠিক একইভাবে যখন আমরা পড়ি ঈসা মসীহ বলেছেন, যে কেউ কোনো স্ত্রীলোকের দিকে কামনার চোখে তাকায় সে তখনই মনে মনে তার সঙ্গে জেনা করল। এর অর্থ হল, আমরা ইন্টারনেট সহ যে কোনো স্থানে খারাপ ছবি বা ভিডিও দেখা বন্ধ করব, কোনো মেয়ের দিকে খারাপ দৃষ্টিতে তাকাব না। আর এসবের কারণ একটাই, আমরা আমাদের মনকে পরিষ্কার রাখতে চাই এবং পাক কিতাবের শিক্ষা আমাদের জীবনে প্রয়োগ করতে চাই। মনে রাখুন, আমাদেরকে পাক কিতাব পড়বার সময় বের করতে হবে। আমাদেরকে মাবুদ আল্লাহর কালাম নিয়ে ধ্যান করতে এবং তা প্রয়োগ করতে হবে। আপনার যদি আহলে কিতাব না থাকে, তবে আপনি prokashitosotto.com visit করতে পারেন এবং কিভাবে তাওরাত শরীফ, জবুর শরীফ, নবীদের কিতাব এবং ইঞ্জিল শরীফ পেতে পারেন সেই বিষয়ে জানতে পারবেন। আমাদের সাথে যুক্ত থাকতে এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের জন্য বেল আইকনটি ক্লিক করুন। আপনি যদি আহলে কিতাব সম্বন্ধে আরও জানতে ও ভিডিও দেখতে চান, তবে আমাদের চ্যানেলের এই প্লেলিস্টটি দেখতে পারেন। মাবুদ আল্লাহর রহমত আপনার উপর বর্ষিত হোক।